আজকে কিন্তু অনেক সুন্দর আমাদের দেশীয় তাঁতের তৈরি স্বর্ণচূড়া জামদানি শাড়ি নিয়ে চলে আসছি এই ভিডিওতে। সো আমি যে পরেছি এটা কিন্তু একদমই সুন্দর একটা কালার, দেখেন দেখে মনে হচ্ছে না ব্ল্যাক, বাট এটা ব্ল্যাক না, এটা আসলে একটা কি কালার বলবো, এটা একদম ওয়াইন টাইপের একদম ডার্ক ডার্ক একটা শেড, একদম কালো কালো লাগে, বাট না, এটা হচ্ছে একটা ওয়াইন টাইপের ডার্ক একটা শেড। হ্যাঁ, আসলে কি ওয়াইন কালারই? আচ্ছা যাই হোক, কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, কনফিউশনের একটা কালার, বাট কালারটা যেটাই হোক অনেক সুন্দর। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু টানসেলের জারি সুতার কাজ করে দেওয়া আছে ফুল বডিতে, সাথে কিন্তু মিনাকারি কাজও আর রয়েছে, ঠিক আছে, সাথে ফুল বডিতে মিনাকারি কাজও রয়েছে। এই সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা আমাদের পেজে পাচ্ছেন একদমই বাজেট ফ্রেন্ডলি রেঞ্জে। কততে? মাত্র 1450-এই, মাত্র 1450 টাকাতে অসম্ভব সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে, লেট করা যাবে না, দ্রুত অর্ডারটা কনফার্ম করতে হবে ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে এখনই। যার ভালো লাগে একটা করে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, অ্যান্ড হোয়াটসঅ্যাপেও চাইলে আপনারা আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও কিন্তু পূজা স্পেশালি আমাদের পেজে বেশ কিছু অফার রয়েছে, অফার সম্পর্কে জানতে এবং আমাদের আরও সুন্দর কিছু জামদানি বা আরও ডিফারেন্ট কোনো শাড়ি দেখতে চাইলেও আমাদের পেজটা ঘুরে আসতে পারেন। পেজে সকল ধরনের প্রোডাক্টের আপডেট দেওয়া আছে এবং সকল হচ্ছে আপনার অফারের আপডেটও আমাদের পেজে দেওয়া আছে। তো এইটা দেখেন খুবই সুন্দর একটা ডার্ক জাম কালারের মধ্যে এই সুন্দর শাড়িটা থাকছে, ভীষণ সুন্দর এটার কালারটাও। হ্যাঁ, খুব সুন্দরভাবে টেন্সেলের জারি সুতার কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর, তার সাথে মিনাকারি কাজও রয়েছে শাড়ির ফুল বডিতে। 1450 টাকায় এত সুন্দর শাড়ি ভাবা যায়। স্বর্ণচূড়া জামদানি শাড়ি, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে একটা কলিজা কালার শেড, এটা একটা সুন্দর কলিজা কালার শেডের মধ্যে আছে, ভীষণ সুন্দর একটা কালার অ্যান্ড ফুল বডিতে কিন্তু অনেক সুন্দরভাবে আপনারা টানসেল জারি সুতার কাজ পাচ্ছেন, তার সাথে মিনাকারি কাজও পেয়ে যাচ্ছেন। দাম থাকছে মাত্র 1450 টাকা। সো চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। অ্যান্ড আমার পরাটা কিন্তু একদম নিউ একটা কালার চলে আসছে, সো আমার পরাটা চাইলেও নিয়ে ফেলতে পারেন এখন স্ক্রিনশটের সাথে। অবশ্যই আমার বাঁকাতারা স্ক্রিনশট নেবেন, আমি টাইম দিচ্ছি, নেন।